নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বাড়িতেই কিভাবে horlicks তৈরি করবেন আজ আমি আপনাদেরকে সেটাই তৈরি করে দেখাবো। একদম পিওর নির্ভেজাল horlicks. এই horlicks আপনারা প্রতিদিন এক গ্লাস করে খেলে রাতে খুব ভালো ঘুম আসবে, শরীর স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী, কাজেও খুব ভালো এনার্জি পাবেন, পুষ্টিগুণে ভরপুর পিওর নির্ভেজাল horlicks. তো বন্ধুরা, অবশ্যই রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি horlicks বানানোর জন্য এখানে সব উপকরণ নিয়ে নিয়েছি অল্প অল্প করে। নিয়েছি আমি অল্প একটু ডালিয়া, গমের পরিবর্তে আমি ডালিয়া নিয়েছি। ডালিয়া খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণই উপকারী। আর নিয়েছি আমন্ড বাদাম, কাজু বাদাম, ভাজা ছোলা নিয়েছি, আর নিয়েছি অল্প একটু খই। খই খাওয়াও কিন্তু খুবই ভালো। আর নিয়েছি অল্প একটু কেশর। এগুলো সব কিছুই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। তো চলুন আমি কিভাবে horlicks টা বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি দেখুন একটা ভেজা কাপড় নিয়ে নিয়েছি। ডালিয়াটা আমি একটুখানি এই ভেজা কাপড়ে ভালোভাবে মুছে নেব। যদিও ডালিয়াটা পরিষ্কারই আছে, এভাবে একটু মুছে নিলে ধুলোবালিগুলো পরিষ্কার হয়ে যাবে। আমি যেহেতু এগুলো পাটায় গুঁড়ো করব, তো তার জন্য ডালিয়াটা এভাবে ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। ধুয়ে নিলে আবার পাটায় ভালোভাবে গুঁড়ো করা যাবে না। দেখুন পরিষ্কার হয়ে গেছে। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। বাদামটা আমি ছোট ছোট করে এই কারণেই কেটেছি, কারণ আমি পাটায় বাটবো, তাহলে বাটতে সুবিধা হবে। আপনারা তো মিক্সিতে করবেন, গোটা গোটা থাকলেও কিন্তু হবে। তো বন্ধুরা দেখুন, আমি এগুলো সব কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে এগুলো আমরা বেশ খানিকক্ষণ ভেজে নেব নাড়াচাড়া করে। কিছুক্ষণ পরপরই এটাকে নাড়াচাড়া করতে থাকবেন যাতে করে এটা পোড়া লেগে না যায়। একটুখানি লবণ দিয়ে দিলাম টেস্টের জন্য। যখনই এগুলো ভাজবেন তখনই লবণটা দিয়ে দেবেন, তাহলে কি হবে, লবণটা ভাজা হয়ে যাবে। নাড়াচাড়া করে ডালিয়াটাকে খুব ভালোভাবে ভাজা করে নিতে হবে, যাতে করে ডালিয়াটা কাঁচা না থাকে। এটা ভাজা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। যখনই দেখবেন যে ডালিয়াটা হালকা লাল লাল হয়ে গেছে, তখনই বুঝে যাবেন যে এগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন খইটাও কিন্তু মুচমুচে হয়ে গেছে। এই দেখুন এরকম ভাজা হবে, ঠিক এরকমই ভাজা করবেন। তো চলুন এখন আমি এটা শিলপাটায় বেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি সব একসাথে বেটে নিয়েছি। এখন আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এটা গুঁড়ো করার পরে কিন্তু অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। মিক্সিতে গুঁড়ো করলেও ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, বা পাটায় তৈরি করলেও কিন্তু ছেঁকে নেবেন। ছাঁকনি দিয়ে ছাঁকার পরে যে এরকম ছাঁকড়াগুলো বেরোবে, এগুলোও কিন্তু বেটে নেবেন। আমি আর এখন বাটবো না, অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো অনেক শব্দ হচ্ছে, তো তার জন্য এখন আমি আর বাটলাম না। এতটুকুর মধ্যেই আমি গুঁড়ো চিনি আর গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। 2 চামচ গুঁড়ো চিনি আমি এর মধ্যে দিলাম, আর 4 চামচ গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিচ্ছি।
চিনির পরিমাণটা আমি অল্পই দিচ্ছি এর মধ্যে, চিনি কম হলে পরেও মেশানো যাবে। আমি অল্পই চিনিটা দিলাম, দুধের পরিমাণটা বেশি দিচ্ছি। গুঁড়ো চিনি, গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখন আমি দেখুন এগুলো সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে, একেবারেই কিন্তু বাজারের কেনা horlicks এর মতো লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, horlicks টা আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা horlicks হয়েছে, বাকিটা তো আরও আছে, ওটা আমি কালকে বেটে নেব, আরও অনেকটা হয়ে যাবে। এই দেখুন। তো বন্ধুরা চলুন অল্প একটু horlicks গুলিয়ে খেয়ে দেখি যে horlicks টা কেমন হলো খেতে। আপনারা কিন্তু এই horlicks টা গরম জল দিয়েও গুলিয়ে খেতে পারবেন, লিকুইড দুধ দিয়ে গুলিয়ে না খেলেও চলবে, কারণ আমি এর মধ্যে গুঁড়ো দুধের পরিমাণটা বেশি দিয়েছি। 2 চামচ horlicks গরম জল দিয়ে গুলিয়ে নিলাম। এই horlicks টা আপনারা প্রতিদিন এক গ্লাস করে খাবেন, দেখবেন রাতে খুব ভালো ঘুম আসবে, ভালো একটা এনার্জি পাবেন, মাইন্ডটাও ফ্রেশ থাকবে। আর এখন শীতের দিন, শরীরটাকে গরম করার জন্য কিন্তু আমরা চা কফি খেয়ে থাকি। চা কফি না খেয়ে আপনারা কিন্তু এটা খেতে পারেন, শরীরটাও কিন্তু খুব ভালো গরম হবে। horlicks টা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছে, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুস্বাস্থ্যকর recipe গুলো পেতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।